এটা কি আপনার প্রথম বিয়ে?
বুঝলাম না।
এটা কি আপনার প্রথম বিয়ে?
জি।
বর্তমানে কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
অতীতে ছিল?
না, অতীত বর্তমান কোনো কালেই কোনো গার্লফ্রেন্ড ছিল না।
কেন ছিল না?
আমি কখনো কোনো প্রেম করিনি তাই।
কেন প্রেম করেন? আপনার কি কোনো শারীরিক সমস্যা আছে?
আসতে মানুষজন শুনতে পাবে।
আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন?
জি, আপনাকে দেখতে এসেছি।
তাহলে আমাকেই দেখেন। এখন বলেন, আপনার কোনো শারীরিক সমস্যা আছে কি না?
দেখেন, আমি এটা কখনো যাচাই করে দেখিনি, তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোনো সমস্যা নেই।
আপনার শরীরে কোনো ট্যাটু আছে?
একটাও নেই। আপনি চাইলে আমি আপনাকে।
না না না, থাক।
আপনি আমাকে এতগুলো প্রশ্ন করছেন কেন?
কারণ আপনি কানাডা থাকেন, অথচ আপনার গার্লফ্রেন্ড নেই, কখনো প্রেমও করেননি। ব্যাপারটা কেমন অস্বাভাবিক না?
আমি প্রেম করিনি কারণ আমি প্রেম করার মতো কাউকে খুঁজে পাইনি তাই।
নাইট ক্লাবে যান?
না।
আচ্ছা, আপনি কি আসলে কানাডা থাকেন?
না আপা, আমি আন্দরকিল্লা থাকি।
আমার সাথে একদম ফাইজলামি করবেন না, আমি আপনার বেআইন না।
দেখেন, আমি কানাডা সিটিজেন, আমার কাছে পাসপোর্টও আছে, আপনি যদি চান আমি আপনাকে সেটাও দেখাতে পারি। কিন্তু আমাকে নিয়ে আপনার এত সব সন্দেহ হওয়ার কারণটা কি?
কারণ আপনি কানাডা থাকেন, অথচ ড্রিঙ্কস করেন না, গার্লফ্রেন্ড নেই, নাইট ক্লাবে যান না, ব্যাপারটা আমার কাছে নর্মাল লাগছে।
দেখুন, একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তার এসব থাকতে হবে এর কোনো মানে নেই। আমি আপনাকে পৌঁছে দিই?
না, আমি একাই যেতে পারবো। ওনার নাম মেঘ, উনি কানাডায় থাকেন। আমাদের মধ্যে বিয়ের কথাবার্তা চলছে। সম্ভবত উনি আমাকে ইমপ্রেস করার জন্য এখানে এসেছেন।
তাই আসলে আপনারা বিয়ে করতেছেন?
আমার দিক থেকে তো আমি একশো ভাগ রাজি। যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, মানে আপনাদের বান্ধবী কোনো গ্রিন সিগন্যাল দেয়নি।
ভাইয়া, ও রাজি না থাকলে আপনি আমাকে বলতে পারেন, আমার আবার কানাডা যাওয়ার খুব শখ। ভাইয়া আমিও রাজি, আপনি যে হ্যান্ডসাম।
থাম, আপনাকে না বললাম আজ দেখা হবে না, আর আপনি এখানে কিভাবে এলেন? আপনি ঢাকার রাস্তাঘাট চেনেন?
কিচ্ছু চিনি না, ঢাকায় আমাদের কখনো থাকাই হয়নি। কানাডা যাওয়ার আগে আমরা চিটাগং এ থাকতাম। আপনারা তো ক্লাস করে আসছেন, নিশ্চয়ই ক্ষুধার্ত। চলেন কোথাও বসে কিছু খাই।
হ্যাঁ ভাইয়া চলে।
না, আমাদের হাতে কোনো সময় নেই, আমরা এখন নীল খেতে যাবো বই কিনতে।
তাহলে আমিও যাই আপনাদের সাথে নীল খেতে।
অবশ্যই ভাইয়া চলেন।
গ্রেট।
চলেন ভাইয়া,
উনি আমাদের সাথে যাই কি করবেন?
আমরা বই কিনবো, উনি দেখবেন।
কাকে?
আপনাকে
না,
ভাইয়া আপনি ওর কথা মাইন্ড করেন না, চলেন আমরা যাই। চলো চলো চলো।
কোথায় সেটেল হবেন, বাংলাদেশ নাকি কানাডা?
আপনি যেখানে বলবেন।
আমি বাংলাদেশের কোথাও যাব না, আমি রান্না করতে পারি।
গুড় মুড়ি চিরা দিয়ে সারা জীবন কাটিয়ে দিব, পেটের জন্য ভালো।
আমার সোপ অ্যালার্জি, আমি কাপড় ধুতে পারি।
ওয়াশিং মেশিন আছে,
আমি কারোর সাথে রুম শেয়ার করতে পারি।
ড্রয়িং রুম আছে, সোফা আছে, সোফায় কাটিয়ে দিব ঘুমিয়ে।
আমরা প্রায় একই রকম দেখতে, বাইরে বেরোলে মানুষ ভাববে হয় আমরা ভাই বোন না হলে বন্ধু।
তাহলে তো ভালোই হলো, হাজবেন্ডের সাথে এক্সট্রা একটা ফ্রেন্ডও পেলেন।
আমার অলরেডি অনেক ফ্রেন্ড আছে, নতুন করে কোনো ফ্রেন্ডের দরকার নেই।
আচ্ছা, ও এভাবে কথা বলছে কেন? কথা বলার ধরন দেখে মনে হচ্ছে ও আমাকে বিয়ে করতে যাচ্ছে না। হতে পারে ওর কোনো বয়ফ্রেন্ড আছে, যেটা তার বাবা আমাকে বলতে পারছে না, তাই কৌশলে আমাকে অপমান করে বিয়েটা ভেঙে দিতে যাচ্ছে।
আমরা এখন শপিং এ যাবো, আপনি বাসায় চলে যান।
আমিও যাই আপনাদের সাথে শপিং এ। সমস্যা কি?
সমস্যা আছে, আমরা এখন নিউ মার্কেটে যাব। আপনি মেয়েদের শপিং এ গিয়ে কি করবেন? অযথা বিব্রত হবেন।
না না ভাই, আপনি আমাদের সাথে চলেন না, ভাইয়াকে আমরা বিব্রত হতেই দিব না।
না যাই, হ্যাঁ, ভালো থাকবেন, আসি।
কালকে ফ্রি আছেন?
আমি আপনার জন্য প্রতিদিনই ফ্রি।
সিনেমার মতো ডায়লগ ছাড়বেন না। শোনেন, কালকে আপনাকে নিয়ে স্বপ্নপুর যাব, আমার দাদা বাড়ি। ওখানে আমার এই দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষ থাকে, উনি আপনাকে দেখতে চেয়েছেন।
কেউ নেই।
আমার দাদি আগে আমাদের সাথেই ঢাকায় থাকতেন, কিন্তু দাদা মারা যাওয়ার পরে উনি গ্রামে চলে গিয়েছেন, কারণ দাদার কবর ওখানে। এনিওয়েজ, আপনি কালকে সকালে রেডি থাকবেন। বাই। ওনারা হচ্ছে আমার চাচা চাচি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই বাবা কি করে
হাজার বছর বেঁচে থাকো বাবা।
ছোট মা, বোকা বোকা দোয়া দিও না তো। উনি হাজার বছর বেঁচে থাকবে কিভাবে, ভূত হয়ে? এটা হচ্ছে নিলয়,
হ্যালো, নিলয়,
আমার কাজিন। আর এটা হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা তিথি। ও ক্লাস এইটে পড়ে।
হ্যালো।
আপনি দেখতে একদম পরীর মতো।